বাংলাদেশের পাবলিক কি ফিডার চষে বাংলাদেশের পাবলিক যে ফিডার চষে না তার প্রমাণ পাওয়া গেছে গত চব্বিশ ঘন্টায় নজিরবিহীন ما Nobody... غريب

এই এই জুলাই বিপ্লব যতটা অফিসারদের ছিল ততটা হৃদয় করিয়া ছিল এই জুলাই বিপ্লব যতটা নাম নদে না মাদ্রাসা ছাত্রের ছিল রিক্সা চালকের ছিল ততটাই ব্যবহার করে খেলতে থাকা নিয়া গপরে ছিল এই এই জুলাই বিপ্লবে সমস্ত পেশার সমস্ত ধর্মের সমস্ত বিশ্বাসের মানুষের রক্ত ঝেড়েছে দিতে পারবো না আমরা দেব না আমি সনাতন ধর্মাবলম্বী ধর্মাবলম্বী ভাই ভাই বোনদের বলতে চাই এবং একই সঙ্গে অন্য অন্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরও বলতে চাই আপনারা কোন উগ্রবাদী জঙ্গি সংগঠনের সাথ দেবেন না যদি তার সাথে কোন ধর্মীয় লেবাস যুক্ত থাকে ধর্মীয় পতাকা যুক্ত থাকে তারপরে না আমরা যখন আইএসএস আল কায়দার মতো জঙ্গি সংগঠন বিরুদ্ধে কথা বললি মৌলবাদীদের বিরুদ্ধে কথা বাংলাদেশের পক্ষে তারাই জঙ্গি আর মিডিয়ার ভাইরা আমার সামনে উপস্থিত আছেন আমি আপনাদের বলতে চাই আপনাদের একটি শব্দ এদিক ওদিক করা একটি বিরাম চিহ্ন এদিক ওদিক করার মাধ্যমে আপনারা দিতে পারেন আমি আপনার আপনারা জনপ্রিয় কর্মকাণ্ড টিআরপি জন্য করা বন্ধ করুন না তো আপনাদের বিরুদ্ধে জনগণ ফিসে উঠবে দেশের আপন জনগণকে বলতে চাই আমাদের হিন্দুত্ববাদী বাংলাদেশে যে প্রপাগান্ডা চালানো হচ্ছে তার প্রথম শহীদ উগ্রবাদীদের হাতে সাহায্য বরণ আমাদের ভাই আলিফ সাইফুল আলিফ আমাদের ভাইয়ের একটি পোস্ট পাঁচই আগস্টে পড়েছিল ধর্মের ভেদাভেদ দিয়ে আর মানুষকে আলাদা করা যাবে না তার লাশের সামনে দাঁড়িয়ে তার বাবা আমাদের জন্য আদেশ প্রেরণ করেছেন যেন আমরা শান্ত থাকি উগ্রবাদীদের বলতে চাই আমাদের ধৈর্য আমাদের দুর্বলতা না আমাদের ধৈর্য আমাদের প্রস্তুতি আপনারা আরও কঠোর মোকাবেলা জন্য প্রস্তুত থাকেন যদি না আপনারা এখনই পিছু হটেন আর ভারতকে বলতে চাই বাংলাদেশের লাশ গুনে গুনে ভোট কাউন্ট করা ওটা বন্ধ করতে হবে আমাদের যখন জুলাই বিপদ চলছিল তখন ভারত থেকে আমাদের হয়ে স্লোগান দেওয়া হয়েছিল মোদীর করবেন আপনি নিজের গতি বাঁচান বাংলাদেশ নিয়ে আপনাদের চিন্তা করা লাগবে না একই সাথে আমি আমার বক্তব্য শেষ করছি সেই সাইফুল ভাইয়ের শান্তি কামনা করে এবং একই সঙ্গে যে কোনো ধরনের ধর্মীয় উগ্রবাদী হামলার মধ্যে যতজন আহত হয়েছেন এই পর্যন্ত প্রত্যেকে সুস্থতা কামনা করছি আর একই সঙ্গে শেষ কথা সরকারকে বলতে চাই আপনাদের উত্তর দেওয়ার সময় হয়েছে ধন্যবাদ परोर कला लुशियारु हुशियार शान